আমরা যারা দেশে আছি একটা কমন রোগের কথা বলি, সেটা হলো আমরা সবাই চাই আমি সারাদিন মোবাইল টিপবো, আমার বাচ্চারা যেন মোবাইল না টিপে। আছে না নাই? আমি সারাদিন মোবাইলে পরনারী দেখব, ফিল্ম দেখব, রিলে মেয়েদের দেখব, ডান্স দেখব, হারাম জিনিসপত্র দেখব, বাট আমার বউটা হবে তাবে অবশ্যই উনি কিছু দেখতে পারবে না। উনি একজন পুরুষের সাথে যদি মিষ্টি মিষ্টি গলায় কথা বলে, একটু উল্টাপাল্টা টাইপ আলোচনা করে, অথবা পুরুষের সাথে খুব সখ্যতা হয়, আমার চান্দিতে আগুন ধরে যাবে। বাট আমি কিন্তু ঠান্ডা মাথায় সারাদিন ফেসবুকে কি করব, একের পর এক হারাম জিনিস দেখবো এবং স্ক্রল করবো। এই রোগটা আমাদের মধ্যে আছে না নাই? মনে রাখবেন। পরিবারের কথা এখন রাখেন সাইডে। আপনি নিজে যদি আল্লাহওয়ালা না হন, আপনি নিজে যদি সৎ না হন, আপনার ছেলে মেয়ে এমন কোন ট্যাবলেট পৃথিবীতে আবিষ্কার হয় না যে ট্যাবলেট খাওয়াই দিয়ে সে ফেরেশতা হয়ে। আমি কি বোঝাতে পেরেছি? এজন্য ভাইরা আমাদের সিদ্ধান্ত নিতে হবে। জীবনটা খুবই সংক্ষিপ্ত, দেশে থাকেন আর প্রবাসে থাকেন, জীবন কিন্তু আস্তে আস্তে বরফের মতো গলে শেষ হয়ে যাবে। অতএব আমি আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করব, আমার নিজেকে নিয়ন্ত্রণ করব, আমি হারাম কোনো কিছুর সাথে সংশ্লেষ রাখবো না, হারাম জিনিস দেখবো না। এটা সিদ্ধান্তের ব্যাপার। যদি আপনি হারাম জিনিস না দেখা কষ্ট নিতে পারেন, হারাম জিনিস না দেখাটা তো কষ্টের, কারণ মনে চায় দেখতে, মনের সাথে যুদ্ধ করতে হয়। এই কষ্টটা যদি আপনি নিতে পারেন, নগদ একটা নিয়ামত পাবেন। সেটা কি? আল্লাহ তাআলা আপনার পারিবারিক জীবনে এমন শান্তি, এমন সুখ দিবেন যেটা আপনি কল্পনা করতে পারবেন। আর হারাম ভাবে যদি আপনার স্বাদ আপনি আস্বাদন করেন, আপনার চাহিদা আপনি নিবারণ করেন, তাহলে হালাল পথে আপনার চাহিদা নিবারণ করার নিয়ামত আল্লাহ আপনার থেকে বঞ্চিত করবেন, আপনার এটা নিয়ে নেবেন। আপনার স্ত্রী আপনার পরম সুখের কারণ হোক, এটা যদি আপনি চান, তাহলে আপনি অন্যের স্ত্রী দেখা বন্ধ করেন, অন্যের মেয়ে দেখা বন্ধ করেন, অন্যের বোন দেখা বন্ধ করেন, অন্যের মা দেখা বন্ধ করেন, নিজের দৃষ্টিকে সংযত করেন। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? এটা কিন্তু সিদ্ধান্তের ব্যাপার। এখানে অনেক ভাইরা আছেন এমন দেশে বসবাস করেন যেখানে মেয়েদের চলাফেরা রাফ টাফ, ওপেন সিক্রেট আছে না? ভাইরা আমার, প্রতিদিন শত শত হাজার হাজার বার আমার আমলনামায় গুনাহ লেখা হচ্ছে। কয়টা টাকার জন্য, কয়টা পয়সার জন্য, একটু ইনকামের জন্য আমার ইমা, আমার আমল, আমার আখেরা পুরাটা নদীতে ডুবাই দিলাম। আল্লাহর কসম, এর চাইতে লস প্রজেক্ট, এর চাইতে দুর্ভাগ্যজনক বিনিয়োগ আরেকটা হতে পারে না, যে কিছু টাকা পাইলাম, বিনিময়ে আমার ইমা আমল শেষ হয়ে গেল। এই জন্য যারা সে সমস্ত পরিবেশে আছেন তারা নিজেদের বিরুদ্ধে নিজেদের সংগ্রাম এবং যুদ্ধ চালাতে হবে যে আমি আমার দ্বারা কোনো গুনাহ আমি করব না। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ?
আপনি যখন নিজে এবং আপনার সঙ্গিনী উভয়ে আপনারা যখন চরিত্রবান হবেন, তখন দেখবেন একটা উপভোগ্য, একটা সুখময় পরিবারের বীজ বপন হয়ে গেছে। চরিত্রের হেফাজত, কিসের হেফাজত? নিজের এবং সঙ্গিনী, কিন্তু আগে নিজের। নিজেরটা যদি করতে পারেন তখন আপনার স্ত্রীর জন্য আপনি আপনার প্ল্যান তৈরি করতে পারবেন। আপনার স্ত্রী যদি জানে যে আমার স্বামী নিজে আমার পাশে শুয়ে শুয়ে বৈশা বৈশা মোবাইলে সারাদিন সে রিলে ডান্স দেখে, হিন্দি ফিল্মের ক্লিপ দেখে, নাটকের ক্লিপ দেখে, হ্যাঁ বিভিন্ন ভিডিও দেখে, মেয়েদেরকে দেখে, তখন আপনি স্ত্রীকে যতই মুখে বলেন যে চরিত্র ভালো করো, লাভ হবে না। মানুষ কিন্তু যতটা শুনে শিখে তার চাইতে দেখে শিখে বেশি। অতএব আপনি আপনার ছেলেকে বলবেন, বাবা মোবাইল ধরা যাবে না, এই ছেলে মোবাইল রাখো, বই নাও, বাট আপনি মোবাইল টিপতেছেন। তখন ছেলে মনে করবে কি জানেন? মনে করবে যে আরে বাবে আমার সাথে শত্রুতা করতেছে, সে নিজে সারাক্ষণ যে নেয়ামতের মধ্যে আছে এই নেয়ামতটা আমাকে সে ভোগ করতে দিতে চায় না, কত বড় খারাপ মানুষ। এই জন্য সে যুদ্ধ করে মোবাইলটা নিতে চায়। বাট আপনি নিজে মোবাইল অহেতুক টিপাটিপি বন্ধ করেন, প্রয়োজনীয় কাজ সেরে রেখে দেন, দেখবেন বাচ্চাকে বলা লাগবে না, সে ওখান থেকে প্রভাবিত হবে ইনশাআল্লাহ। এই জন্য সবকিছুর আগে হলো নিজের এবং সঙ্গীর চরিত্রকে হেফাজত করা। বহু প্রবাসী ভাইরা আছে চরিত্র নানাভাবে নষ্ট করে ফেলেছেন, এবং সবচেয়ে বড় ভূমিকা এই মোবাইল ফোনের, স্মার্টফোনের অপব্যবহার। ঘরে ঘরে হাজার হাজার পারিবারিক অশান্তির কারণ হলো এই ফোনের অপব্যবহার। ভাইরা আমার, এই যে সময় নষ্ট করছি ঘন্টাকে ঘন্টা, শত শত হাজার হাজার ঘন্টা, এর জন্য আল্লাহর কাছে জবাব দিতে আছে। আপনাদেরকে শেখ আব্দুল্লাহ সাইফুল্লাহ ভাই বলেছেন, নিশ্চয়ই সে সেশন আপনারা শুনেছেন, প্রবাস জীবনে চাইলে অনেক কিছু করা যায়। আমি অনেক প্রবাসীকে চিনি, প্রবাস জীবনে হাফেজ হয়ে গেছে, ত্রিশ পারা কোরআন ইউজ করে ফেলেছেন। কেন? কারণ ব্যাচেলার লাইফে আট দশ ঘন্টা ডিউটি পরে বিপুল পরিমাণ সময় আছে, দেশে আধা ঘন্টা এক ঘন্টা মোবাইলে কল করলেন, ভিডিও কল করলেন, কথা বললেন, বাকি সময়টা তারা আছে, তিনি কোরআন তেলাওয়াত করছেন। অনেক ইসলামিক অর্গানাইজেশন আছে, সেগুলোর সাথে ইনভলভ থাকছেন, মসজিদের সাথে ইনভলভ থাকছেন, দাওয়াতি কাজের সাথে ইনভলভ আছেন, তাহলে আপনার টাইমটা ভালো কাজে লাগবে। আর যদি সেটা না করেন, মোবাইলে আপনি ভিডিওতে, ফেসবুকে, ইউটিউবে, বিভিন্ন ভিডিওতে ডুবে থেকে ঘন্টাকে ঘন্টা ভিডিও দেখছেন, আপনি কি লাভটা করছেন? আপনার বরং ইমান আমল ধ্বংস করছে। এই জিনিসটা বলা যত সহজ, আমল এতটা সহজ না, সিদ্ধান্ত গ্রহণ করার বিষয়। এই মোবাইলের অপব্যবহার, সোশ্যাল মিডিয়ার অপব্যবহার, এটা আমাদের জীবনকে শেষ করে দিচ্ছে। নিয়ন্ত্রণ করবো তো ইনশাআল্লাহ। এটা চরিত্র হেফাজতের জন্য সবচেয়ে বড় সহায়ক বিষয় হবে ইনশাআল্লাহ। এরপর হলো ভিডিও কল এবং ছবি আদান প্রদানের সতর্ক থাকা। এটা এমনি কমন একটা বিষয়, পরিবারের সাথে দেখা যায় আমরা আমাদের একান্ত মুহূর্তগুলো শেয়ার করি। আপনারা জানেন এখন এমন কোনো বিষয় নাই যেটা আমরা মোবাইলের মারফত আদান প্রদান করি, এটা থার্ড পার্টির কাছে যায় না।
এগুলো সবগুলোই যা আপনার আমার প্রাইভেসি বলতে কিছুই নাই আসলে। আমরা যারা মনে করি অনেক সেফ, ঠিক আছে আমি আমার স্ত্রী আমরা দুজন দুই প্রান্তে আছি, আর তো কেউ নেই, ভুলের মধ্যে আছি আমরা। এটা একে তো হ্যাক করার সিস্টেম আছে, সেটা তো আছেই, এর বাইরে অনেক সময় দেখা যায় আমরা যে ইমেল লগ ইন করি সেই ইমেলে সেভ হয়ে যায়, এটা থার্ড পার্টির কাছে যাওয়ার সুযোগ থাকে, এটা বিভিন্নভাবে মানুষের কাছে যাওয়া বহু রাস্তা ওপেন আছে, আমরা জানি না। তো এগুলোর কারণে দেখা যায় অনেক অশান্তি তৈরি হয় এবং পারিবারিক অসুবিধা আসে। এরপরে আসেন বাবা মা এবং পরিবার স্ত্রীর মধ্যে ভারসাম্য রক্ষা করা। এটা বেশিরভাগ মানুষ বোঝে না বা পারে না, ভারসাম্য রক্ষা করা। এটা নিয়ে আমি অনেক চুটকি বলি, রসিকতা করে অনেক কথা বলি। পরিবারে ভালো থাকা বা পরিবারকে নিয়ে সুখে থাকার জন্য একটা সহজ বুদ্ধি হলো পুরুষরা বিশেষ করে একটু বেকুব সাজা। কি সাজা? বেকুব সাজা। বেকুব সাজার মানে কি? মানে হলো সব প্রবাসীদের আপনাদের ইল্লা মাশাআল্লাহ হাতে গোনা কিছু মানুষ বাদে প্রায় সবারই কমন কিছু অভিযোগ আছে। এর ভিতরে একটা হলো যে ভাই কি করব, পাটা আর পুতা এই দুইটা ঘষা ঘষিয়ে আমি মরিচের অবস্থা শেষ। বউয়ে বলে তোমার মা এই করেছে, সে করেছে, হান করেছে, তান করেছে, আর মা বলে তুই জানোস বিদেশে থাকস তোর বউ কি করে, এটা বলছে ওইটা করছে। এখন মা বলে বউয়ের বিরুদ্ধে, বউ বলে মায়ের বিরুদ্ধে। আবার একইভাবে বোন ভার্সেস বউ, এই যে ঘষাঘষি, এই ঘষাঘষিতে বিদেশে বসে অনেকে দেন দরবার করে। অনেক প্রবাসীরা আমি দেখছি ওখানে বসে দরবার করে, ভাই বিদেশে বসে ফোনে দরবার করে এগুলো সমাধান হয় না, আরো সমস্যা বাড়ায়। তাহলে কি করবেন? কিছু কাজ তো করবেনই, তবে এর মধ্যে একটা আইটেম হলো মাস্ট, সেটা হলো বেকুবের অভিনয় করতে হবে। কিরকম বেকুবের অভিনয়? ধরেন মানে এটা সহজ সরল হওয়ার অভিনয় আর কি। ধরেন আপনার স্ত্রী মায়ের বিরুদ্ধে যখন অভিযোগ করবে তখন স্ত্রী বলবা, আহা আমার মা এটা বলছে, সত্যি বলছে, সত্যি মানে মিথ্যা বলছি। তখন যদি আপনি বলেন যে দেখো কোরআন হাদিসে মা বাবার কিছু বলা জানা নিষেধ আছে, জন্মদাতা তারা, এটা যদি আজকে না হইতো, মা না হয়ে আজকে কেউ হইতো, তো তুমি দেখতে আজকে পারলাম না আমি মা হয়েছে এই জন্য। আপনি বললেন যে স্ত্রী হিসাবে তোমার জন্য তো আমি জীবন দিয়ে ফেলতাম, এখন মা তো কিছু করতে পারতেছে। তখন স্ত্রী বলবে যে আমার স্বামীটা আসলে মানুষটা ভালো, আমাকে মহব্বতে সে আবশ্যিক, বাট একটু বেকুব, কি করবে বুঝে উঠতে পারতেছে না। আবার একই অভিনয় আপনি যদি মায়ের সাথে করেন, মা যখন বলবে এই তোর বউ এটা করছে এটা করছে, তখন মা যদি বলেন যে মা আল্লাহ রসুল কোনোদিন বউদের গায়ে হাত তোলে নেই, যদি অনুমতি দিতে সকাল বিকাল আশ্রয় দিতে মা, মারে বলার সময় তার বউ শুনতেছে না। আর এটা মীমাংসার খাতিরে, ঝগড়া মীমাংসার খাতিরে এতটুকু কৌশল চালাকি মিথ্যা জায়েজ আছে। মিথ্যা একটা ক্ষেত্রে জায়েজ, সেটা কোনটা? মীমাংসা।
হ্যাঁ, মীমাংসার ক্ষেত্রে কিন্তু মিথ্যা জায়েজ। এখন এইরকম মিথ্যা, মিথ্যা বা সব মিথ্যা না, যেটা বললে মীমাংসা হবে। এখন মা যদি শুনে যে ছেলে বলতেছে মা আজকে বউ না হইয়া কেউ হইতো, রসুল বউ পিটান নাই কোনোদিন, যদি পিটাইতেন বা অনুমতি দিতেন তো আজকে দেখতেন আপনি তুফান ছুড়ে ফেলাইতেন, কি আপনার সাথে এটা বলছে? তখন মাও বলবে কি, পোলাটা আমার ভালো, আমারে মহব্বত ঠিকই করে, বাট একটু বেকুব, বুঝে না কি করবে। মা এবং বউ দুজন কথা শুনে ফেলছে। ভাই এই বুদ্ধি মহিলারা শুনে গেছে, ধরে ফেলবে, ঠিক আছে যে তুমি এই মৌলভিত্তি শিখে আসছো, এই তো অভিনয় করতেছো, তো আরেকটা অ্যাপ্লাই করবেন, আমি কি সব শিখে দিব নাকি? আমি একটা ধরা দিলাম, বাকিগুলো আপনাকে আবিষ্কার করতে হবে। আচ্ছা না, এটা কিন্তু সিরিয়াস ইস্যু। অনেকে করে কি, মায়ের হইয়া বউয়ের কাছে যায়া, তুমি কি বললো আমার মারে, এত বড় সাহস তোমার? এবার ওখান থেকে এক দৌড়ানি গায়ে তোমার মায়ের একজনের কথা শুনে বলতো, উনি কি বলছে তুমি জানো? এবার মায়ের কথাগুলো শোনার পরে মারে বলে, মা তুমি এগুলো বলছো? দৌড়ানি বউয়ের কাছেও খায়, মায়ের কাছেও খায়। এরপরে যা বলে সে হতাশ। এগুলো শুধু বেশিরভাগ ক্ষেত্রে বুদ্ধির অভাবে। তবে হ্যাঁ, পরিবার থেকে দীর্ঘদিন যখন দূরে থাকবেন এই সমস্যাগুলো হবেই হবে। আমি এমন প্রবাসীও চিনি যে তার বউ আমার কাছে নালিশ করছে, ভাই আপনার ভাইকে বলি দেশে আসতে, সে আসবে না। তারা বলি কেন আসবেন না? বলে ভাই কাঁচা টাকা, মাছ তো সবসময় আসে না, যখন যাকে যাকে আসে তখন ধরতে হয়। সে আমারে বলতেছে মাছ তো সবসময় আসে না, যখন আসে মাছ দেখলে জাল না মেরে কেমনে যায় মানুষ, আমার তো মাছ আসতেছে। তাই বললাম মাছ কি করবেন? মাছ খাওয়ার জন্য চুলা লাগবে না, রান্না লাগবে না, পাতিল লাগবে না, শুধু মাছ ধরলেই হবে। আরে ভাই সারা জীবন কামাই করবেন, ভোগটা কখন করবেন? ফ্যামিলির সাথে না থাকলে ভোগটা পূর্ণাঙ্গতা পায়। এই জন্য বলছি ফ্যামিলিকে ছাড়া বিদেশ করলে এর জন্য একটা পরিকল্পনা আপনার থাকতে হবে, আমি এত বছর এই টার্গেট পূরণ করবো ইনশাল্লাহ, এরপর আর করবো না। প্রথম যা বলে কি মায়া মায়া, প্রথম নতুন একদম নতুন যখন যায় প্রথম কয়েক মাস দেখি মন টন খারাপ, কি হয়েছে ভাই? ভাই নতুন আসছি তো ভাল লাগে না, যাক আসছি যেহেতু ভিসা টিসা দেনা টানা করে ভিসা নিছি, তো ভিসার টাকাটা শোধ করলে ভাই আমি আর থাকবো না। ভিসার টাকাটা শোধ হয়ে গেলে এরপরে কি ভাই আপনি না চলে যাওয়া গেলেন না যে, ভাই ওই যে ঘরটা তো করতে পারি না, একটু ঘরটা ধরবো একটু। আচ্ছা ঘরও করলে, ঘর করলো, হ্যাঁ ভাই ঘর তো হয়ে গেছে। এবার বলে ভাই ওই যে বাজারে একটা দোকান না নিলে দেশে যায় কি করে খাবো, একটা দোকান নেওয়ার চিন্তা করতেছি, বাজারে একটা জমি রাখার চেষ্টা করতেছি, এরপরে ওইটা রাখছে। হ্যাঁ ভাই এরপর ক ভাই একটু ঢাকা একটা ফ্ল্যাটে শেয়ারে বুকিং দিয়ে ফেলছি ভাই, এখন কি করব? তো এরপরে এরপরে বলে ভাই ওই যে ছোট ভাইটারে আনতে হবে তো, এরপরে মেয়েটারে বিয়ে দিতে হবে, এরপর নাতিটারে পড়াইতে হবে, এরপরে মালাকুল মউত এসে বলে তোমার টাইম তো শেষ। ভাইরা, এই কথাগুলো এই জন্য বলা, পরিবারকে শুধু টাকা পাঠাই দিয়ে যারা মনে করছেন পরিবারের হক আদায় করছেন, অনেক প্রবাসী আছেন স্ত্রীদেরকে দোষ দিচ্ছেন অমূলক, আবার অনেক স্ত্রীরা প্রবাসীদের প্রতি জুলুম করছেন। আপনি নিজে তাকে সময় দিতে পারেন না একান্তে, আর সময় আজকাল কোত্থেকে দিবে? প্রবাসীদেরকে কি বলবো, দেশিরা অনেকে বউয়ের সাথে শুয়ে এসে মোবাইল টিপে, বউরা আমাদের কাছে নালিশ পাঠা, ভাই একটু ওয়াজ করে, কি হয়েছে? বললে বেটা আমার পাশে বৈশা সারা রাত মোবাইল টিপাই কম বক্স আছে না নাই? এ রোগী এখানেও আছে, আছে না? ভাইরা আমার, খুবই অন্যায় হবে, খুবই অন্যায়। আল্লাহর কসম, এই মোবাইল ফোন আমাদের বেশিরভাগ মানুষের জাহান্নামে যাওয়ার কারণ হবে। জাহান্নাম যেতে হবে না বহুত তো পরের কথা, দুনিয়াতে অনেক মানুষের জীবনকে শেষ করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে মোবাইল ফোনের অনিয়ন্ত্রিত ব্যবহার। এটাকে কন্ট্রোল করতে না পারলে আপনার দুনিয়া আখিরাত বরবাদ হবে মাস্ট। ফ্যামিলিকে একান্তে সময় দেন। আমি প্রায় সময় বলি, আমি নিজে দিনে কমপক্ষে এক থেকে দেড় ঘন্টা ফিজিক্যাল খেলাধুলা, ব্যাডমিন্টন, ক্রিকেট খেলাধুলা আমার বাচ্চাদের সাথে আমি প্রতিদিন করি। আজকেও করবো যে এখান থেকে ইনশাআল্লাহ, আজকেও এখান থেকে গিয়ে মাগরিবের পরে খেলবো। গতকালকেও খেলেছি, গতকালকে মেহমান আসছে বাসা, খেলা ডিস্টার্ব হয়েছে, মাগরিবের পরে খেলি, পরে ওইটা কাজা কাফার আদায় করে আসার পরে খেলছি। কিন্তু খেলা মাস্ট, কারণ আমার বাচ্চার সাথে আমি যখন খেলবো না, কোথায় কার সাথে খেলতে যাবে, কোন নষ্ট কিছু শিখবে, একটা গালি শিখবে, আমি তার বন্ধু হয়ে যাই, আমি তাকে সময় দিই। আমার কাছে আমার টাকাটাই বড় জিনিস না, আমার সন্তান সবচেয়ে বড় অ্যাসেট। এই সন্তান, আপনি যে টাকা কামাই করছেন, আপনার সন্তানের চেয়ে বহুগুণ বেশি টাকার জন্ম দিবে। আপনি এখন যে টাকা কামাই করছেন, আপনার বাবা এত টাকা কামাই করতে পারে না। আপনি এখন যা কামাই করছেন, এর চেয়ে আপনার সন্তান বহুগুণ কামাই করবে আগামী জেনারেশন। সো টাকাটা বড় জিনিস না, ওকে মানুষ বানানো বড় জিনিস। মানুষ বানানোর জন্য সময় দিতে হয়। বেশিরভাগ প্রবাসীরা দেখা যায় ছেলে মোবাইলে, আব্বু আমার তো একটা মোবাইল লাগবে, কি করবো আব্বু? বলে ওই যে অনলাইন ক্লাস আছে মোবাইলে, থানায় ফানায় বুঝ দিলে তো আপনি এক হাত লম্বা একটা মোবাইল পাঠাই দিতেন। আপনি মোবাইল পাঠান নাই, আপনি মূলত একটা পিস্তল পাঠাইছেন, আপনি মূলত একটা বিষের বোতল পাঠাইছেন, আপনি একটা ধারালো চাকু পাঠাইছেন আপনার সন্তানকে ধ্বংস করবার জন্য।